নাকি ঝুনঝুনি দেওয়া আছে নাকি? মেলা বাজি দিলে তো বাবারে। আসসালামু আলাইকুম। তো আজকে আসছি আমরা শিমুল ভাইয়ের বাসায়, দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে শিমুল ভাইয়ের কবুতরের বাজি দেখানোর চেষ্টা করব। ওনার কাছে বেশ কিছু কবুতর রয়েছে। ঠিক আছে শিমুল ভাই, নিয়ে আসেন। এই যে সামনে আমাদের শিমুল ভাই। কয়টা কবুতর আছে শিমুল ভাই এখন বর্তমানে?
39টা।
39টা। এটা সেই বিখ্যাত ভাইরাল কবুতর নাকি?
হুম
দেখতে পাই সে, এটা চোখের মধ্যে একটা তিল আছে নাকি? তাই তো, সুন্দর জোড়া, এক জোড়া।
হুম।
এগুলা উড়ছে এক সময় ভালো না?
উড়ে নেই ভাই, এরকম বাজে।
ছোটকাল থেকে বাজি।
মাদিটা মামার কাছ থেকে নিয়ে আসছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো। মাশাআল্লাহ। পাখা কি কাটা নাকি ঝুনঝুনি দেওয়া আছে নাকি? মেলা বাজি দিলে তো বাবারে, সেই মাল। নর গেল না, এটা মাদি।
আল্লাহ।
সঙ্গে বেশি করেছে। ওরে ভাই, সঙ্গ কতি সেই মাক্সি। এই ধরা মাক্সি কবুতর। এগুলা বাজেছে নিচেই নাকি? বাবা রে বাবা, সেই বাজে তো মাশাআল্লাহ। এটা হলো সিমি, এটা মহৎ কামড় দিছে।
হুম
ঠিক আছে, নটটা ভালো লাগছে কিন্তু লাইট কালার।
হুম।
ঠিক আছে। বাবা রে বাবা, সবগুলো দেখছি একই রকম বাজি। হ্যাঁ, মাছরাঙা বাজি কবুতর দাঁড়াই পড়ছে, দেখছেন কত সুন্দরভাবে। একটা দুইটা দিয়েছে।
মাদি।
মাদিটা বাজেছে
হুম।
একই রকম, কিন্তু বাজি এখন একটা দেয়নি। দাঁড়ানোর গেটা ভালো,
তো নামতে লাগলে দিবেন ধাপা ধাপ বাজে।
কত দেবে না? সবই ধরা নাকি কবুতর?
না, এটা বাড়ি
খুব কবুতর ধরো বলে।
কবিতর ধরে ভাই, ধরা কবিতর খালি উড়াই আমি, ধরা কবিতর ওইভাবে রাখিনি।
হ্যাঁ, ধরা করে খালি বানানো হয়।
হ্যাঁ,
ঠিক আছে, ছাড়ো। বাবা, সবই তো একই রকম সিস্টেমে ছাড়ছে, একই সিস্টেমে বাজি করছে। বাজি করে নেবে
মা যে ডিম পারবি তো, মা দুটো বাজে আছে, আর নরের বাজি দেখ নর।
না, সব কবুতর বাজি আছে দেখছি। এ বাবা, এই না তো সে পুরাতন কবুতর। এটা কোথাকার, বাসার না ধরা?
এটা এক ভাইয়ের কাছ থেকে নেওয়া আছে।
বাবা রে, হেভি বাজি, পুরাতন কবুতর এটা।
গেছে।
এগুলাই এই কয় পরে বাচ্চা এগুলা?
হ্যাঁ এক ফুট। ওই আমার ওই জোড়ার বাচ্চা এটি।
তো বিক্রি টিক্রি আছে নাকি কবুতর?
বিক্রির এখনো সিদ্ধান্ত দিন আগে বাচ্চার বাজিগুলো আরো ছাটাই।
আচ্ছা, কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায় নাম্বারটা বলে দাও।
018 92 25 23 48।
09 এই নাম্বারে ফোন দিলে শিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন কোনো বিষয়ে জানা যদি থাকে।
এই দুইটারই একটু গরম বাজি হয়ে গেছে।
ভাই
ওই চংতে নামতে পারলে বাজি যাবে।
দেখি সারা দেখি দে, দিবে বাজি কিন্তু মনে হচ্ছে দিবে। এই যে দিছে, দেখছেন? বাবা রে বাবা।
আরো বয়স হলে মনে হয় আরো গরম।
আর বাবা কোনটা? এই যে এখানে আরেকটা দিতে লাগছিল,
ওইটার বাবা হচ্ছে পাখা যে দুটা ছাড়লাম।
ওই দুটা। আর এটা বাবা,
হ্যাঁ, আর এটার বাবা মা বাবা নাই আমার কাছে। মা যে সবুজ একটা দেখলেন না ল্যাংট কপালে, এটার মা।
এটা বাজে, এটা বাজিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব এক পরে দুপুরে বাচ্চা। তোড় আছে কবুতরের, মুছে বাজালে উড়ে যাবে,
উড়া দিলেই উড়ে যাবে।
উড়ে দিলে উড়ে যাবে।
হ্যাঁ,
এই ছেড়ে মাত্র
এরাও বাজে হয়ে গেছে সব,
উড়িতে গেছে। এটা উড়ানোর কবুতর নাকি? এটা সব উড়ানোর কবুতর।
সব এরাও বাজে হয়ে গেছে।
কবুতর এমনি উড়ানো কেমন হয়?
উড়ে ভাই 2 ঘন্টা এই বাচ্চা 5টা বাচ্চা একদিন।
মানে প্রতিদিন উড়ানো হয়?
হ্যাঁ, কিন্তু একটা করে ধরার পর আর উড়ায়নি।
প্রতিদিন গরমের মধ্যে ছেড়ে দিল সব বাচ্চাগুলা। এই বাড়িচ্ছে
এগুলো ছেড়ে দিলে থাকে। কি বাজি করা হবে?
কোনটা? এই সব নামছে কবুতর, দেখেননি? নামলে বাজি দিবে। দে হ্যাঁ,
এই যে পায়ে সাদা ড্রাইভার বাজি করলাম।
বাজি গুলো এটা দিল দুইটা। এই যে কবুতরগুলো শিমুল ভাই আস্তে আস্তে ছাড়ছে। এ এটা কি কবুতর শিমুল? কোথাকার?
জি
এটা তো গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
এগুলো কেমন বাজি?
এটা নরের মানে পাতলা বাজি, গুড়া বাজি,
মানে উড়বে কবুতর ধরার জন্য নাকি?
একটা দিলাম মাঝে বাজি হবে।
ওই বাবা ভাই ঝড়ের মতন দিল। মমিন, মনে হয় তুই লেছিল নাকি তুমি?
মনে মনে। হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে এগুলা?
এগুলো এখন ভাই দিনে যে পাখা সাবলে উঠছে 2 পর হয়েছে।
আমি কিন্তু আমার তো লেছি, কিন্তু আমি চারটা নিয়ে এসেছিলাম, একটা হারাই দিছি, এখন একটা দম ধরে গেছে 2 ঘন্টা করে, দুই এক পরে বাচ্চা।
কয়টা একটা না। এখনো উড়াইনি, ধরেনি পাখা টাকা মারিয়ে দিয়ে আর হাতে উড়ে।
না, আমি উড়ানে ধরাইছি, আমার একটা বাড়ি শুনে গেছে, একাই উঠছে 2 ঘন্টা করে, এক করে বাচ্চা। তো কবুতরগুলো রোদে ছাড়া হলে কোনো সমস্যা হবে না কোনো?
ভাই আমি ছাড়ে রাখিনি,
সব ঘরে চলে যাবে।
এই আজ আর কাল বার করে দিয়েছেন।
সরিষা খাবার দেওয়া হচ্ছে।
হা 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 হা।
ধপাসকে বাড়ি দিল। বাচ্চা না, বাচ্চারা
না ওটি
হ্যাঁ
কবুতর আমার উড়ানি লাগে না ভাই, এই একা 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 উড়ে পয়সা বসে থাকে।
এমনি এমনি উড়ে। ওই যে উঁচুতে ইয়া দেওয়া আছে, বাম দেওয়া আছে এই জন্য। ওইটা কোনটা? এটা
ওইটা হচ্ছে আতিকের বাড়ির সিমে যে নর নিচে বাজে যেটা, আর নিচে, হ্যাঁ
হুম, কালার না, কালার কি কালার এটা?
ওইটা হচ্ছে কালো জাগ হয়েছে আর সবুজ হয়েছে একটাই যে।
সবুজ,
হুম বাজে যে বলতে গেলে নটটাই আমার মনে করে সবচেয়ে মেলা ঘন বাজে।
বিখ্যাত।